হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে আমাদের সাইন কস এর মানগুলো জানতে হয়। সেক্ষেত্রে আমাদের এই মানগুলো আমরা ক্যালকুলেটর ব্যবহার করি অথবা মুখস্থ করি, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না, সেক্ষেত্রে আমাদের মুখস্থ করতে হয়। তখন আমরা বিভিন্ন কনফিউশনে পড়ি, আসলে সাইন তিরিশ ডিগ্রির মান কত, সাইন ষাট ডিগ্রির মান কত। কেমন হতো যদি আমরা এই মানগুলো মুখস্থ না করে বা ক্যালকুলেটর ব্যবহার না করে আমরা সরাসরি উত্তর করতে পারি। চলুন দেখা যাক কিভাবে আমরা ক্যালকুলেটর বা মুখস্থ ছাড়াই আমরা সাইন কসের মানগুলো বের করতে পারি। আসুন, প্রথমে আমরা সবগুলোর নিচে টু লিখব, তারপরে ক্রমান্বয়ে শূন্য থেকে চার পর্যন্ত লিখব আমরা। শূন্য, এক, দুই, তিন, চার। তারপরে উল্টা দিক থেকে শূন্য, এক, দুই, তিন, চার, সবগুলোর উপর আমরা রুট করব। দেখেন তাহলে আমাদের মান কিন্তু মোটামুটি বের হয়ে গেছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত দাঁড়ায়? শূন্য। এটা করলে কত দাঁড়ায়? হাফ। এখানে কত? এখানে কিন্তু টুকে আমরা দুইটা রুট টু আকারে লিখতে পারি, root two into root two. একটা একটা কাটাকাটি গেলে এখানে থাকে ওয়ান বাই রুট টু। এটা তো রুট থ্রি বাই টু, এখানে ফোরকে রুট করলে টু হয়, নিচে টু, কাটাকাটি করলে ওয়ান, তার মানে ওয়ান। ঠিক সেমভাবে এখানে ওয়ান, এটা রুট থ্রি বাই টু, এটা রুট টু করলে same one by root two, এটা হাফ, এটা জিরো। দেখেন সবগুলো মান কিন্তু আমরা পেয়ে গেলাম। সাইন জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান হাফ, ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sixty ডিগ্রির মান root three by two, ninety ডিগ্রির মান ওয়ান। ঠিক সেমভাবে কস জিরো ডিগ্রির মান ওয়ান, কস থার্টি ডিগ্রির মান root three by two, cos forty five ডিগ্রির মান one by root two, cos sixty ডিগ্রির মান হাফ, কস নাইনটি ডিগ্রির মান জিরো। দেখেন আমরা ক্যালকুলেটর ছাড়াই বা মুখস্থ ছাড়াই আমরা কিন্তু মানগুলো বের করতে পারলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। ধন্যবাদ।